আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। প্রায় 5 থেকে 6 মাস পর আপনাদের সাথে নতুন করে একটা ভিডিও শেয়ার করছি। আশা করি ইনশাআল্লাহ ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব বেশ কিছুদিন আগে ভাইরাল হওয়া ক্যান্ডেল থিম কেকের ডেকোরেশন টিউটোরিয়াল। চকলেট কেকের রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে প্রিভিয়াস ভিডিওগুলো চেক করে সেখান থেকে রেসিপি দেখে নিতে পারেন। সেখান থেকে যে কোনো একটা রেসিপি ফলো করেই আপনারা এই কেকটা রেডি করে নিতে পারবেন। আমি মেইনলি একটা ছোট সাইজের কেক মেক করে একটা কাটার দিয়ে এটাকে কাট করে এই সাইজের করে নিয়েছি। আমি এটা কুকি কাটার দিয়ে কেটে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো গোল শেপের কাটার দিয়ে এটাকে কেটে নিতে পারেন। তো কেকটাকে বোর্ডে সেট করার জন্য প্রথমে কিছুটা ক্রিম লাগিয়ে কেকের একটা স্লাইস দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি চকলেট সিরাপ রেডি করেছিলাম। তো চকলেট সিরাপ দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে একদম থিন লেয়ারে আমি এখানে ক্রিম দিয়ে দিয়েছি। তো যেহেতু এটা একদমই লম্বা টাইপের একটা কেক হবে, যেহেতু ক্যান্ডেল থিম কেক, তো এটাকে ডেকোরেশন করার সুবিধার্থে আমি এখানে একটা শাসলিকের কাঠি ব্যবহার করছি, যেটা ব্যবহারের ফলে আমি এটা ডেকোর করতে আমার অনেক বেশি সুবিধা হবে। তো প্রত্যেকটা লেয়ারে আমি চকলেট সুগার সিরাপ এবং চকলেট চিপস দিয়ে দিচ্ছি। আপনারা একটু স্ক্রিনে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তো সেম প্রসেসে আমি পুরো ক্যান্ডেলের কেকের বেসটাকে সেমভাবে করে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ক্যান্ডেলের হাইটটাকে ছোট বড় করে নিতে পারবেন। তো আমি যেহেতু এটা আমার হাজব্যান্ডের জন্য রেডি করেছিলাম, সেজন্য আমি এটা আমার মনের মতো করেই করেছি। আপনারা আপনাদের কাস্টমারের ডিমান্ড অনুযায়ী এটার হাইট বা এটা কতটা পাশ থেকে চওড়া হবে সেটা ডিপেন্ড করবে। তো আমি যেভাবে করেছি এটা দেখতে একদমই ক্যান্ডেলের মতোই লাগছিল, মাশাআল্লাহ। আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন। তো আমি মোটামুটি অনেকটা হাইটে রেখেছি। তো শাসলিকের কাঠি দিয়ে পুরোটা রেডি করা হয়ে গেলে আমি সাইড থেকে এভাবে একটু ক্রাম কোটিং করে দিচ্ছি। এই কেকটা ডেকোরেশন করাটা একটু ট্রিকি, যেহেতু এটা একদমই ছোট সাইজের কেক আর একটু লম্বাটে হওয়ার কারণে এটা ফিনিশিং দেওয়া যাচ্ছিল না। তো ক্রাম কোটিং করার পরেই আমি এটাকে ফ্রিজে সেট হতে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। তো সেমভাবে আমি আরও একটা কেক রেডি করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। তো দুটোটা কেককে আমি কিন্তু আগে থেকেই ফ্রিজে সেট হতে দিয়েছিলাম। আর শাসলিকের কাঠিগুলো আমি এখন কিন্তু সরাবো না, একদম ফুল ফিনিশিং দেওয়া পর্যন্ত আমি শাসলিকের কাঠিগুলোকে এভাবে রেখে দিব। তো এভাবে একটা পাইপিং ব্যাগের সাহায্যে আমি কেকের চারো সাইডে একটা বর্ডার দিয়ে দিচ্ছি ক্রিম দিয়ে। তো ক্রিমের লেয়ারিংটা আমি চাইলে কিন্তু প্যালেট নাইফ দিয়েও করতে পারতাম, যেহেতু কেকটা এমনিতেই অনেক বেশি ছোট কেক আর এটা ফিনিশিং দেওয়াটা একটু বেশি কষ্টসাধ্য হবে, যার ফলে আমি এখানে পাইপিং ব্যাগটা ব্যবহার করেছি। কারণ পাইপিং ব্যাগ ব্যবহার করলে দেখা যায় খুব দ্রুত কেকের ফিনিশিং চলে আসে। তো এই তো আমি সবটা ক্রিম কেকের চারপাশে লাগিয়ে নিয়েছি। তো শাসলিকের কাঠিটা ধরেই মেইনলি আমি এটার ফিনিশিংটা দিয়ে নিচ্ছি। আপনারা একটু স্ক্রিনে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি এটা কীভাবে করেছি। খুবই ইজি, শাসলিকের কাঠটা ধরেই খুব ইজিলি আপনারা এই পুরো কেকটাকে ফিনিশিং দিয়ে নিতে পারবেন। তো এটা ফিনিশিং দিতে আমার অনেকটাই বেগ পেতে হয়েছে। যদি এটা আরেকটু মোটা হতো তাহলে দেখা যেত এটা ফিনিশিং দিতে খুব বেশি একটা কষ্ট হতো না, কিন্তু এটা আমি যেহেতু একদম ছোট করে করেছি তো এটা ফিনিশিং দিতে আমার অনেকটাই অনেকটাই সময় লেগে গিয়েছে। তো আমি এটা ফিনিশিং দেওয়ার সুবিধার্থে একটা কেক আরেকটা বোর্ডে শিফট করে দেন আমি এটাকে দুইটাকে আলাদাভাবে ফিনিশিং দিয়ে নিয়েছি। তো আমি প্রথমে এখানে প্যালেট নাইফ ইউজ করেছিলাম। তো প্যালেট নাইফ দিয়ে আমি আসলে খুব বেশি সুবিধা পাচ্ছিলাম না, তো যার ফলে আমি এখানে একটা স্ক্র্যাপার ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে প্লাস্টিকের স্ক্র্যাপারও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে একটা স্টিলের স্ক্র্যাপার ব্যবহার করছি। আপনাদের যেভাবে সুবিধা মনে হয় আপনারা সেভাবে এটা ফিনিশিং দিয়ে নিতে পারবেন। কেকটা ছোট এবং সরু হওয়ায় এটাকে ফিনিশিং দিতে অনেকটাই বেগ পেতে হচ্ছে। তো বারবার ভেতর থেকে কেন জানি ক্রাম কোটিংটা বেরিয়ে আসছিল। যদিও আমি এত বড় বড় কেকের ফিনিশিং দিয়েছি, আলহামদুলিল্লাহ কখনো খুব একটা এমন হয়নি। যেহেতু এটা ছোট কেক, আমি পাইপিং ব্যাগ দিয়েই উপরে ক্রিম কাভার করেছি, তারপরও দেখা গিয়েছে কেকের এই অবস্থা। তো এদিকে আমি অন্য আরেকটা কেকেরও ফিনিশিং দিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। দুইটা আসলে একসাথে ফিনিশিং দেখিয়ে দেওয়ার কিছু নেই, সেজন্য একটা শেয়ার করেছি আর একটা অফ ক্যামেরায় করে নিয়েছি। তো কেক বোর্ডে কিছুটা ক্রিম লাগিয়ে এই স্টিকটা ধরে আমি এটাকে এভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট করে নিচ্ছি। আপনার আপনাদের পছন্দ অনুযায়ী কেকটাকে কেক বোর্ডে সেট করে নেবেন। তো এই যে আমি আমার কেকটাকে সেট করে নিলাম। তো সেট করে নেওয়া হয়ে গেলে এদিকে আমি হোয়াইট চকলেটের সাথে কিছুটা হুইপড ক্রিম মিশিয়ে মেল্ট করে একটা পাইপিং ব্যাগে ভরে নিয়েছি। তো এই জিনিসটা দিয়েই আমি এখন কেকের উপরের সাইডে মোমের যে গলিত মোম রয়েছে সেটার এফেক্টটা রেডি করে নিব। আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন কীভাবে করে আমি এই চকলেটটাকে দিচ্ছি। তো এটাকে এমনভাবে দিতে হবে যেটাকে দেখে মনে হবে যেন এটা রিয়েল একটা মোম। তো ক্যান্ডেলের যে এফেক্টটা, এটা দেওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই ক্রিমের সাথে খুব সামান্য ইয়েলো কালার মিশিয়ে এই কালারটা করে নিতে হবে। পুরোপুরি একদম হোয়াইট কালার করলে তখন দেখা যাবে চকলেটের কালারের সাথে মোমের কালারটা একদমই ম্যাচ হবে না। তো সেজন্য আমি চকলেটের সাথে কোনো কালার মিশাইনি, কিন্তু হুইপ ক্রিমের সাথে খুব সামান্য ইয়েলো কালার মিশিয়ে এই কালারটা রেডি করে নিয়েছি, যার ফলে মোমের কালার এবং চকলেটের কালারটা অ্যাকুরেট একদম সেম এসেছে। তো আপনারাও এটা করে নেবেন, দেখবেন কেকটা দেখতে একদমই রিয়েলিস্টিক মনে হবে। তো এই তো আমি এখানে হোয়াইট চকলেট দিয়ে এভাবে পাইপিং ব্যাগের সাহায্যে দিয়ে দিচ্ছি। তো মাশাআল্লাহ কেকটা দেখতে আসলে অনেক বেশি ভালো লাগছিল।
তো চারো সাইডে দিয়ে দেওয়া হয়ে গেলে উপরের সাইডেও আমি দিয়ে দিব। তো এমনভাবে দিবেন যাতে এটা দেখতে একদমই রিয়েল মনে হয়। তো এখানে উপরে যে চকলেট আমি ব্যবহার করেছি, এখানে সামান্য কিছুটা বাটার আমি ব্যবহার করেছি যাতে এটা একটু চকচকে দেখায় এবং এটা দেখতে একদমই রিয়েল মনে হয়। তো প্যালেট নাইফের সাহায্যে এভাবে সমান করে দিচ্ছি। তো আমি প্রথমে একটা ক্যান্ডেলের উপরে একটা শাসলিকের কাঠি দিয়ে একটু দাগ কেটে দিয়েছিলাম। আমি ভেবেছিলাম হয়তো এটা দেখতে ভালো লাগবে, কিন্তু না, এটা যেভাবে চকলেটটা দিয়েছি ঠিক সেভাবে থাকলেই দেখতে একদম রিয়েল মনে হচ্ছে। তো এভাবে করে আমি এটা রেখেছি। তো সবশেষে আমি মাঝখান থেকে কাঠিটাকে উঠিয়ে নিয়েছি। এই যে আপনারা দেখেন, প্রথমে আমি ভেবেছিলাম হয়তো এটাকে এভাবে করে দিলে ভালো লাগবে, কিন্তু না, এটার এভাবে সোয়াচ না করে এটা নর্মালি এমনিতে এটাকে ভালো লাগছিল দাগ না কেটেই। তো একটাতে করেছি, আরেকটাতে পরে আর একদমই করিনি। তো এখানে আমি কিছু ক্যান্ডেল একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। তো আপনারা চাইলে এই পর্যায়ে কোনো মানে একদম বড় ক্যান্ডেলটা ওইটার ভিতরে দিয়ে দিতে পারেন। তো আমি ওটা করিনি, আমি ছোটো একটা ক্যান্ডেলই দিয়েছি। তো এখানে প্রথমে আমি আপনাদেরকে একটু কাট করে দেখাচ্ছি, শেষে আমি আপনাদেরকে এটার ছবিগুলো শেয়ার করবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যেহেতু আমার হাজব্যান্ডের জন্য করেছি সেহেতু আমি এটাকে কেটে দেখাচ্ছি যেটা ভিতরের লেয়ারটা আসলে কেমন হয়েছে। তো এই ছিল আজকে আমার ক্যান্ডেল কেক ডেকোরেশন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।